ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদত্মাनं সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাं বিনাশায় চ দুষ্কৃতাं ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই পৃথিবীতে ধর্মের গ্লানি হয় এবং অধর্ম বেড়ে যায়, তখনই তিনি বিভিন্ন অবতার রূপে অবতীর্ণ হন দুষ্টদের দমন এবং সাধুদের পরিত্রাণের জন্য। মানব জীবনের শুরু থেকেই মানুষ খুঁজে এসেছে শান্তি, ভক্তি এবং আধ্যাত্মিকতার আশ্রয়, এবং সে আশ্রয়ের প্রতীকী হলো আমাদের মন্দির, যেখানে ভক্তি মিশে আছে সংস্কৃতি এবং ঐতিহ্যের স্পর্শে। সুপ্রিয় সুধী, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন দেবালয়। আজ আমরা এসেছি গোসাইলডাঙ্গা শ্রী শ্রী শ্মশান কালীবাড়ি। এটি চট্টগ্রাম জেলার বন্দর এলাকায় গোসাইলডাঙ্গায় অবস্থিত। চলুন ঘুরে দেখে আসি মন্দিরের বিভিন্ন কার্যক্রম। প্রাচীন আমল থেকেই চট্টগ্রামে সনাতনীদের বসবাস। চট্টগ্রাম মহানগরীর বন্দর থানার অন্তর্গত বি নাগ লেইনে গোসাইলডাঙ্গা শ্রী শ্রী শ্মশান কালীবাড়ির অবস্থান। বারেক বিল্ডিং মোড় থেকে বি নাগ লেইন ধরে সামনের দিকে এগিয়ে গেলে আপনার চোখে পড়বে গোসাইলডাঙ্গা শ্রী শ্রী শ্মশান কালীবাড়ির মূল ফটক। মূল ফটকটি দৃষ্টিনন্দন কারুকাজ ফুটিয়ে তোলা হয়েছে। মূল ফটক পেরিয়ে ভেতরে প্রবেশ করলেই আপনার নজরে পড়বে দৃষ্টিনন্দন গোসাইলডাঙ্গা শ্রী শ্রী শ্মশান কালীবাড়ি। আনুমানিক 1930 সালে RS খতিয়ান অনুযায়ী অত্র এলাকার চৌধুরী পরিবারের পারিবারিক শ্মশান হিসেবে ছিল। পরবর্তীতে 1945 সাল থেকে অত্র এলাকায় সনাতনীদের বসবাস বৃদ্ধি পেতে থাকে এবং অন্যান্য শ্মশানের সংখ্যা কমতে থাকে। ওই সময় চৌধুরী পরিবারের পূর্বপুরুষরা অত্র এলাকার সকল সনাতনীদের শবদাহ করার অনুমতি প্রদান করে।
স্বাধীনতা সংগ্রামের পর থেকে উক্ত মন্দির ও শ্মশানের উন্নয়নের জন্য এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও চৌধুরী পরিবারের সদস্যদের সমন্বয়ে একটি পরিচালনা পরিষদ গঠন করা হয়। মন্দিরের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য গোসাইলডাঙ্গা শ্রী শ্রী শ্মশান কালীবাড়ি নামে 2005 সালে একটি ট্রাস্ট গঠন করা হয়।
2014 সাল থেকে আমি সদস্য সচিব হিসাবে আছি, সমস্ত দায়িত্ব পালন করি এবং যে সময় যেটা প্রয়োজন হয় ওইটাই করি এবং যেভাবে আমাকে সভাপতি নির্দেশনা দেয় আমি ওভাবেই চলি এবং ওভাবেই আমাকে করতে হয় এবং এটা সবার অনুদান দিয়া এই মন্দিরটা চলে।
গোসাইলডাঙ্গা শ্রী শ্রী শ্মশান কালীবাড়ি মন্দিরের দৃষ্টিনন্দন নকশা মন্দিরে ঘুরতে আসা ভক্তদের মনকে প্রফুল্ল করে তোলে। মাটির টেরাকোটা দিয়ে ফুল, লতাপাতা এবং ধর্মীয় বিভিন্ন চিত্রপট সুনিপুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে মন্দিরের দেয়ালে, যা এই মন্দিরকে করেছে আরও বেশি সৌন্দর্যমণ্ডিত। মন্দিরে মায়ের বিগ্রহ সদা পূজিত হন। মায়ের বিগ্রহটি কারুকাজ খচিত দৃষ্টিনন্দন সিংহাসনে রাখা হয়েছে। ভক্তরা প্রতিনিয়ত মায়ের কাছে তাদের প্রার্থনা নিবেদন করে থাকে। সকল শুদ্ধ ভক্তের মনের ইচ্ছা মা পূরণ করে থাকে। ভক্তি যেখানে সেখানেই ভগবান বিরাজমান। সম্মানিত সুধী, এ পর্যায়ে মাকে নিবেদিত করতে চলেছে একটি ভক্তিমূলক সঙ্গীত।
এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না, এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না, এবার আমার উমা এলে। লোকে বলে বলবে, লোকে মন্দ বলে বলবে, লোকে মন্দ, কারো কথা শুনবো না, এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না, এবার আমার উমা এলে।
যদি আসে মৃত্যুঞ্জয় উমানে বার কথা কয়, যদি আসে মৃত্যুঞ্জয় উমানে বার কথা কয়, মায়ে জিয়ে করব ঝগড়া, মায়ে জিয়ে করব ঝগড়া, জামাই বলে তারে জানবো না, এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না, এবার আমার উমা এলে।
1997 সাল থেকে এই শিব পূজার সাথে জড়িত। ছোটোবেলা থেকে পূজা করে আসছি, নিত্য পূজা করে যাচ্ছি। দুপুরে অন্নভোগ দিচ্ছি, সন্ধ্যার সময় শীতল ভোগ দিচ্ছি, আর বড় বড় অনুষ্ঠানে তাও জড়িত আছে। এখানে কোনো সময় কোনো কিছু বাধা বিপত্তি হয় নাই, বহু লোকের সমাগম হয়। ভক্তদের ইচ্ছা পূরণের জন্য যা কিছু করার সম্পূর্ণ চেষ্টা করে যায়। আর এখানে যারা আছে তাদের সেবা পূরণের জন্য যথেষ্ট প্রয়োজন এবং যা কিছু করার আছে আমি সেভাবে করে যাচ্ছি।
আমি বর্তমানে 2018 সাল থেকে এই মন্দিরে মায়ের সেবায় অবগত রয়েছি। যতটুকুই সম্ভব মাকে সেবা করার চেষ্টা করি। প্রতিদিন দুপুরের পূজা, মায়ের অন্নভোগ দেওয়ার চেষ্টা করি, মাকে সন্তুষ্ট করার চেষ্টা করি। সন্ধ্যায় শীতল ভোগ আর সন্ধ্যা আরতি ওইগুলো দিয়ে থাকি। মাসিক অমাবস্যা পূজা করে থাকি। দ্বিতীয়ত মানুষের দর্শনার্থীদের মনস্কামনা পূরণের জন্য মা যতটুকু প্রয়োজন চেষ্টা করে থাকি। মাকে সন্তুষ্ট করে দর্শনার্থীদের যেন মানুষ মনস্কামনা পূরণ হয়ে যায়, পূরণ হতে পারে চেষ্টা করে থাকি। মাকে সব সময় সর্বোচ্চ নিজের যতটুকু সম্ভব মাকে সেবা করার চেষ্টা করার। এখানে বাৎসরিক নানান ধরনের পূজায় বলতে কালী পূজা, অমাবস্যা পূজা, পাশে রামকৃষ্ণ পূজা আছে, বাৎসরিক শিব পূজা হয়। মা আমাদের দয়াময়ী। আপনারা যারা এখনও মায়ের দর্শন পান নাই, চেষ্টা করবেন মায়ের দর্শন নিতে।
কালীমায়ের মন্দিরের পরেই রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেবের বিগ্রহ মন্দির। রামকৃষ্ণ মন্দিরের দেয়ালের নকশা মাটির টেরাকোটা দিয়ে কাজ করা হয়েছে। নকশাগুলো দেখলে আপনি প্রাচীন আমলে হারিয়ে যাবেন। রামকৃষ্ণ মন্দিরে রামকৃষ্ণ পরমহংসদেবের বিগ্রহের পাশাপাশি রয়েছে স্বামী বিবেকানন্দের বিগ্রহ এবং মা সারদা দেবীর বিগ্রহ।
বিগ্রহগুলো অতি সুনিপুণ হাতে ফুটিয়ে তোলা হয়েছে। বিগ্রহগুলো রাখা হয়েছে কারুকাজ খচিত দৃষ্টিনন্দন সিংহাসনে। মন্দিরের সামনে রয়েছে ভক্তদের কীর্তন ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য সুবিশাল জায়গা। এরপরেই রয়েছে দেবাদিদেব মহাদেবের বিগ্রহ। এই মন্দিরে দেবাদিদেব মহাদেব সদা পূজিত হন। প্রতিনিয়ত ভক্তগণ এখানে উপস্থিত হন মহাদেবের কৃপা লাভের আশায়। দেবাদিদেব মহাদেবের সামনে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়েছে।
এই কালীবাড়িটা প্রতিষ্ঠিত হয়েছে আজ থেকে প্রায় 100 বছরের আগে এবং গোসাইলডাঙ্গার ঐতিহ্যবাহী পরিবার চৌধুরী পরিবারের অনুদানে এবং ওদের জায়গা দান করার পর ওদের পারিবারিক শ্মশানের উপর এই কালীবাড়িটা, এবং এটা RS ও CS খতিয়ানে ওদের পারিবারিক শ্মশান ছিল। তবে কালের পরিবর্তনে 1945 সাল থেকে এই মন্দিরে ওনাদের পরিবারের সদস্য ছাড়াও অত্র এলাকার সনাতনী হিন্দুদেরকে দাহ করার জন্য ওনারা অনুমতি দেয় এবং তখন থেকে এই মন্দিরটা অত্র এলাকার সবারই ব্যবহারের জন্য উন্মুক্ত করে দেয়। এবং স্বাধীনতার পরে এখানে অনেক ঘনবসতি হয়ে যাওয়াতে আর যাদের পারিবারিক শ্মশান ছিল ওগুলি বিলুপ্ত হয়ে যাওয়াতে ওনারা ওনাদের পারিবারিক শ্মশানটা সবার জন্য উন্মুক্ত করে দেয় এবং ওনাদের সম্মতিক্রমে আমরা স্বাধীনতার পর থেকে আমাদের বাবা কাকারা, আমাদের পূর্বপুরুষরা যারা ছিল ওনাদের অনুদানের মাধ্যমে এই কালীবাড়ির উন্নয়ন সাধিত হচ্ছে এবং অদ্যাবধি অত্র এলাকার সাহায্য সহযোগিতা নিয়ে এবং ওনাদেরও সাহায্য সহযোগিতার সম্মতির মাধ্যমে এই কালীবাড়িতে এই পর্যন্ত যে উন্নয়নগুলি আপনারা দেখছেন সবগুলো এই এলাকার সনাতনী ভাইদের ও এলাকার প্রশাসনের সাহায্য সহযোগিতার মধ্যে নিয়ে এই উন্নয়নটা হয়েছে এবং এখনও উন্নয়ন চলছে এই মন্দিরের। এবং এই মন্দিরটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য অত্র চৌধুরী পরিবার 2005 সালে ওনারা মায়ের মন্দিরের নাম দিয়ে গোসাইলডাঙ্গা শ্রী শ্রী শ্মশান কালীবাড়ি ট্রাস্ট নামে একটা ট্রাস্ট গঠন করে, যে এই মন্দিরের 12 গন্ডা জায়গা, যেমনি 24 শতক জায়গা এই মায়ের নামে ওনারা দান করে এবং ওনাদের এই পূর্বপুরুষ বাবু অমূল্য রতনের সহযোগিতা এবং উৎসাহে আমরা এই মন্দিরের প্রথম এই যে মন্দিরে আমি দাঁড়িয়ে আছি এই মন্দিরটা ওনারই অনুপ্রেরণায় এবং ওই চৌধুরী বাড়ির অন্যান্য বয়োজ্যেষ্ঠ সদস্যদের অনুপ্রেরণায় আমরা এই মন্দিরটা প্রথমে উন্নয়ন করি। এই মন্দিরের পরে পিছনে এবং সামনে একটা বিবেকানন্দ ভবন আছে, পিছনে রামকৃষ্ণ সারদামা মন্দির আছে এবং অন্তিমধাম একটা শ্মশান আছে, যেই শ্মশানে অত্র এলাকার যত সনাতনী হিন্দুরা আছেন ওনাদের দাহ হয় এবং প্রতি শুক্রবারে বিনা পয়সায় ছাত্রদের গীতা শিক্ষা দেওয়া হয়। আর আমরা অত্র এলাকার যত বয়োজ্যেষ্ঠ আছে সবাইকে নিয়ে এটার একটা 101 সদস্য বিশিষ্ট কমিটি আছে এবং এই কমিটির যে সদস্যরা আছে অত্র এলাকার যারা সদস্য নাও তারাও প্রতি মাসে কিছু কিছু অনুদান দেয়।
ভক্তি যেখানে সেখানেই ভগবান বিরাজমান। সম্মানিত সুধী, এই পর্যায়ে মাকে নিবেদিত করতে চলেছে একটি ভক্তিমূলক সঙ্গীত।
একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে, একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে। তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মানয়নে, তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মানয়নে কমলাসনে। একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে। তুমি অন্নপূর্ণা মা শ্মশানে শ্যামা, তুমি অন্নপূর্ণা মা শ্মশানে শ্যামা, কৈলাসেতে উমা তুমি বৈকুণ্ঠে রমা। তুমি অন্নপূর্ণা মা শ্মশানে শ্যামা, কৈলাসেতে উমা তুমি বৈকুণ্ঠে রমা। ধরো বিরিঞ্চি শিব বিষ্ণু রূপ সৃজন লয় পালনে, ধরো বিরিঞ্চি শিব বিষ্ণু রূপ সৃজন লয় পালনে কমলাসনে। একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে,
গোসাইলডাঙ্গা শ্রীশ্রী শ্মশান কালীবাড়ি প্রতি বছর বাৎসরিক কালী পূজা, বাৎসরিক শিব পূজা, বাৎসরিক মনসা পূজা, বাৎসরিক রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি উপলক্ষে মহোৎসব উদযাপিত হয়। এছাড়াও অন্নপ্রাশন, শ্রাদ্ধানুষ্ঠান, বিবাহ ইত্যাদি সামাজিক অনুষ্ঠানও হয়ে থাকে। প্রতি শুক্রবারে গীতা শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। এই মন্দিরটি অত্র এলাকার সনাতনীদের কাছে একটি সামাজিক প্রতিষ্ঠান হিসেবেও পরিচিতি লাভ করেছে। এই মন্দিরে শবদাহ করার স্থান রয়েছে। বিভিন্ন সময়ে দরিদ্রদের বস্ত্র বিতরণ, দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান, দুর্যোগকালীন ত্রাণ বিতরণ করে থাকে। প্রতি শুক্রবারে জয় মা সংঘের উদ্যোগে দুপুরে সকল ভক্তদের জন্য মহাপ্রসাদের আয়োজন করা হয়। মায়ের কাছে ঐকান্তিক প্রার্থনা, মা যেন তার সন্তানদের সুখে শান্তিতে রাখেন। সবার উপর মায়ের আশীর্বাদ বর্ষিত হোক। আজ এই পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।